যতদিন বেঁচে আছি আকাশ চলিয়া গেছে কোথায় আকাশে, অপরাজিতার মতো নীল হয়ে আরো নীল আরো নীল হয়ে। আমি যে দেখিতে চাই সে আকাশ পাখনায় নিংড়ায়ে লয়ে, কোথায় ভোরের বক মাছরাঙা উড়ে যায় আশ্বিনের মাসে। আমি যে দেখিতে চাই, আমি যে বসিতে চাই বাংলার ঘাসে, পৃথিবীর পথ ঘুরে বহুদিন অনেক বেদনা প্রাণে সয়ে, ধানসিঁড়িটির সাথে বাংলার শ্মশানের দিকে যাব বয়ে। যেইখানে এলোচুলে রামপ্রসাদের সেই শ্যামা আজও আসে, যেইখানে কলকা পেরে শাড়ি পরে কোনো এক সুন্দরীর শব চন্দন চিতায় চড়ে, আমের শাখায় সুখ ভুলে যায় কথা, যেইখানে সব চেয়ে বেশি রূপ, সব চেয়ে গাঢ় বিষণ্ণতা, যেখানে শুকায় পদ্ম বহুদিন বিশালাক্ষী যেখানে নীরব, যেইখানে একদিন শঙ্খমালা চন্দ্রমালা মানিকমালার কাঁকন বাজিত, আহা কোনদিন বাজিবে কি আর?